ইসরায়েল এবার সরাসরি যুদ্ধবিমান দিয়ে শনিবার চোদ্দ জুন গভীর রাতে ইরানের রাজধানী তেহরানের ব্যস্ততম এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা করেছে। এই এফপির একটি ব্রেকিং রিপোর্ট অনুসারে ইসরায়েলি যুদ্ধবিমান ইরানের আকাশসীমায় প্রবেশের কিছুক্ষণ পরই বিমানবন্দরের ভেতরে এবং আশেপাশে বেশ কয়েকটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেন, হামলার পর বিমানবন্দর চত্বরে একাধিক জায়গায় আগুন লেগে যায়। এ সময় রাতের আকাশে ঘন ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। এছাড়া ইরানের সংবাদ সংস্থা ইসনা এই হামলার একটি ভিডিও শেয়ার করে, যেখানে পশ্চিম তেহরানের বিমানবন্দর এলাকা থেকে ভারী ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। ইসরায়েলের হামলার জবাবে ইরানি সামরিক বাহিনী নতুন করে শনিবার চোদ্দ জুন রাতে ইসরায়েলের দিকে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই হামলার পর জেরুজালেম ও তেল আবিবে বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এতে একজন নিহত এবং প্রায় অর্ধশতাধিক মানুষ আহত হয়েছে। পাশাপাশি অন্তত নয়টি ভবন ধ্বংস হয়ে গেছে। দুই দেশের মধ্যকার সংঘাত তীব্র আকার ধারণ করেছে। ইরান আগেই ঘোষণা দিয়েছে যে তারা ইসরায়েলের উপর আক্রমণ তীব্র করবে। এছাড়া এক্ষেত্রে যদি কোনো দেশ তাদের প্রতিরক্ষা করার চেষ্টা করে, তাহলে তারা সেই দেশের আঞ্চলিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে আক্রমণ চালাবে বলে সতর্ক করেছে। এর আগে ইরানের স্থানীয় সময় শুক্রবার তেরো জুন ভোর চারটার দিকে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলের দুইশো যুদ্ধবিমান ইরানের একশো লক্ষ্যবস্তুতে হামলা চালায়। হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো লণ্ডভণ্ড হয়ে যায়। অন্যদিকে ইরানও শুক্রবার পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ও জেরুজালেমে শত শত ক্ষেপণাস্ত্র ছুড়ে জবাব দিয়েছে ইরান। হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান major general Mohammad Bagheri, revolutionary গার্ডের কমান্ডার হুসাইন সালামি সহ বিশ শীর্ষ সামরিক কর্মকর্তা ও অন্তত ছয় জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।